আপনি কি জানেন শহরে না গিয়েও গ্রামে বসে অনেকে লাখপতি হয়ে যাচ্ছেন? হ্যাঁ, আপনার আশেপাশের সুযোগগুলোকে কাজে লাগিয়ে আপনিও শুরু করতে পারেন আপনার ছোট ব্যবসা। আর আজ এই ভিডিওতে আমি বলবো গ্রামে করার মতো পাঁচটি সহজ ব্যবসার আইডিয়া, যা খুব সহজেই কম পুঁজিতে শুরু করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম আইডিয়া, মুরগি খামার ব্যবসা। গ্রামে মুরগি পালন খুবই জনপ্রিয় একটি ব্যবসা। অল্প জায়গায় আর সামান্য পুঁজি দিয়েই শুরু করা যায়। ডিম আর মাংস দুটো থেকেই লাভবান হওয়া সম্ভব। দ্বিতীয় আইডিয়া, দুগ্ধ ব্যবসা। গরু বা ছাগল পালন। গ্রামের দুধের চাহিদা সবসময় থাকে। গরু বা ছাগল পালন করে প্রতিদিন দুধ বিক্রি করতে পারেন। এছাড়া দুধ থেকে দই, ঘি, মাখন তৈরি করেও বাড়তি ইনকাম করতে পারেন। তৃতীয় আইডিয়া, সবজি চাষ। অল্প জমি থাকলেই আপনি গ্রামে সবজি চাষ করতে পারেন। তাজা সবজির দাম সবসময় বেশি পাওয়া যায় আর গ্রামের মানুষ সহজেই বাজারজাত করতে পারে। চতুর্থ আইডিয়া, হস্তশিল্প বা পণ্য বিক্রি। গ্রামের অনেকেই বাঁশ, বেত, সুতা বা কাপড় দিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারেন। এগুলো শহরে বা অনলাইনে বিক্রি করলেই ভালো আয়ের সুযোগ থাকে। পঞ্চম আইডিয়া, মাছ চাষ করা। পুকুর থাকলেই মাছ চাষ একটি দারুণ ব্যবসার আইডিয়া। স্থানীয় বাজারে সহজেই মাছ বিক্রি করা যায় আর এটা দীর্ঘমেয়াদী একটি আয়ের উৎস হতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল গ্রামে করার মতো পাঁচটি সহজ ব্যবসার আইডিয়া। আপনার কাছে কোন আইডিয়াটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা নিচে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।